আসসালামু আলাইকুম, Bd slingshot king channel এবং পেজের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। তো এনাদের একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। তো দেখা যাক আমার একটা আনবক্সিং ভিডিও, ভিডিওতে কী কী থাকছে। এটা মূলত কিন্তু ভাই রাবার, এটা লং স্লিংশট বা স্লিংশট রাইফেলের রাবার। তো আপনারা চাইলে খুবই সীমিত প্রাইসে ইনশাল্লাহ পেয়ে যাবেন আমার কাছে। আমি বগুড়া থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে আমাকে শুধুমাত্র লং স্লিংশট বা স্লিংশট রাইফেলের ক্ষেত্রে মোটামুটি একটা টাকা অ্যাডভান্স করতে হবে। মোটামুটি বলতে ভাই পাঁচশো হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। অনেকে বলেন যে ভাই পাঁচশো হাজার টাকা তো কম নাই, আপনি যদি টাকা মাইরা দিয়ে চলে যান, ভাই আপনি একটা ভালো মানের জিনিস কিনবেন, একটা ভালো মানের জিনিস কিনবেন। এখন যদি মনে করেন যে আমি টাকা নিয়ে উড়ে যাবো, ভাই অনলাইনে তো ভাই আমিও আপনাকে দেখি নাই, আপনিও আমাকে দেখেন নাই, তাহলে কীভাবে কী কিনবেন ভাই? এক্ষেত্রে আমার ছোট্ট একটা ফেসবুক পেজ আছে, আগে আমার ফেসবুক পেজ থেকে ঘুরে আসবেন, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। দেখার পরে যদি ভাই মনের ভিতরে বিন্দু পরিমাণ বিশ্বাস অর্জন হয়, বিন্দু পরিমাণ বিন্দু পরিমাণ বিশ্বাস অর্জন হলে আপনারা অর্ডার করবেন। আর যদি ভাই বিশ্বাস অর্জন না হয় তাহলে ভাই প্লিজ লেনদেন ব্যাপারে কথা বাড়াবেন না, দেখবেন ভালো লাগবে বাস এতটুকুই। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিনিয়ত ভিডিও পেয়ে যাবেন। এই যে মার্সিডিজ অ্যালুমিনিয়াম বডিটা নিয়ে আসছে এবার, এটা নিয়ে ভাই অনেকেই আমাকে অনেক কথা বলছে, ভাই অমুক জায়গায় কম দাম, তুমুক জায়গায় কম দাম। ভাই এই যে নেন, আপনাদের জন্য কম দামে মার্সিডিজ নিয়ে আসছি। আমি মার্সিডিজের আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখতে হুবহুব সেম, দুইটা হুবহুব সেম, স্টেনলেস স্টিল বডি এবং অ্যালুমিনিয়াম বডি, দুইটা ভ্যারিয়েন্টই চলে আসছে। যার যেটা লাগবে ইনবক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ অথবা ইমুতে। অনেকেই বারবার ফোন দেয় ভাই, ফোন দেয় ইমুতে, বিশেষ করে ভিডিও কল দেয়। ভাই এই জিনিসটা একদম অসহ্যকর ভিডিও কল দেওয়াটা, কারণ ভাই আমারও তো একটা পার্সোনাল সময় থাকতে পারে, আমি কোথায় থাকি না থাকি হুটহাট করে ভিডিও কল দেন। আপনারা মেসেজ করে রাখবেন ভাই, যদি ভিডিও কলে দেখতে চান সেক্ষেত্রে আমাকে বলবেন যে ভাই প্রোডাক্টটাকে আমি ভিডিও কল দেখতে পারি, আমি আপনাকে অবশ্যই দেখাবো। কিন্তু পারমিশন ছাড়া আপনারা অনেকেই হুটহাট করে ফোন দেন, ভাই দয়া করে এই কাজটা করবেন না। তো যার যেটা পছন্দ তারা আমাকে স্ক্রিনশট দিয়ে শুধু হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। গুলতির ক্ষেত্রে ভাই শুধু কুরিয়ার খরচটা আমি আগে নিই, বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পর একদম দেখে বুঝে চেক করে এটা পরিশোধ করবেন। মালে যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে আপনাদের পেমেন্টকৃত টাকা এটা আমি আপনাদেরকে সাথে সাথে রিটার্ন করে দিই, ঠিক আছে, দিয়ে মাল আমাকে রিটার্ন পাঠানো হয়। এটা হলো আপনার রিলে রিল, এটা যে স্লিংশট রাইফেলের যে স্কোপগুলো বসে সে রিলগুলো, ঠিক আছে, একদম কম প্রাইসে পেয়ে যাবেন। নর্মালি ভাই আপনারা যদি বলেন আমার এক পিস লাগবে, ভাই প্রাইসটা বেশি পড়বে। আর যখন আপনারা সেট আকারে ফুল প্যাকেজ নেবেন সেক্ষেত্রে দামটা কম রাখা যাবে, আমি বলে দিলাম আপনাদের ক্লিয়ার করে। এটা কি দেখছেন? এটাও কিন্তু ভাই একটা স্লিংশট রাইফেলের রাবার। এটা কাজ কিভাবে করে এটাও আমি আপনাদেরকে বলবো ইনশাল্লাহ। এ সম্পর্কে ভিডিও আমি পার্ট বাই পার্ট নিয়ে আসবো, এবং শুধু আপনারা দেখেন যেগুলো আসলে কিভাবে কাজ করে। তো আমার কাছে ভাই এই ভিডিওতে বুঝতে পারবেন যে ভাই চায়নারা কত প্রকারের জিনিস, এই ভিডিওতে না সরি, আমি যখন পার্ট বাই পার্ট ভিডিও নিয়ে আসবো তখন আপনারা বুঝতে পারবেন চায়নারা আসলে কি জিনিস, ওরা কি না করতে পারে, কি না কোয়ালিটি দিতে পারে। আমি ইনশাল্লাহ আপনাদের সুবিধার্থে ভাই, আপনারা যেমন আমিও তেমন, আপনাদের সুবিধার্থে সকল ভ্যারিয়েন্টির জিনিসই নিয়ে আসছি, কম দাম থেকে বেশি দাম, যেন আপনারা প্রতারিত না হন। জেনে বুঝে ভালো জিনিস কেনেন অথবা কম দামে জিনিস কেনেন সেটা বড় কথা না, যেন জেনে বুঝে কিনতে পারেন। আমি আবার সেই কাজ করছি ইনশাল্লাহ। এরপরে এটাতে কি বলবো, ক্রসবো, আচ্ছা যাই হোক, নামগুলো আমি পরে দেখে দেখে বলবো ভাই, আমি অতটা অভিজ্ঞ না। এটার ভিতরে দুইটা ভ্যারিয়েন্ট আছে, কাস্টমসে কেটে চেক করছে ভাই, আমি কি করবো বলেন, কোনো পার্ট মিসিং হলে তো আমার অবস্থা খারাপ হয়ে যাবে। তো যাই হোক, এটা কিন্তু ভাই মনে হয় যে ফাইবার মেটালের, ফাইবার প্লাস মেটাল মিক্সড। তো এখন তো ভাই এভাবে সেট করে দেখানো সম্ভব না, আমি পার্ট বাই পার্ট ভিডিও আকারে দেবো, আপনারা দেখলেই বুঝতে পারবেন, দেখে শুনে কিনবেন, সমস্যা নাই। আর আবারও বলি, বারবার বলি, আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, আমার অনেক অডিয়েন্স ভাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, শুধু ভিডিও দেখে সাবস্ক্রাইব করে রাখে নাই, তারা ভাই ভিডিওগুলো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের আর মিস হবে না। এর মধ্যে যে ভাই কী আছে আমি নিজেও জানি না। হোক ভাই, এগুলো শুধু কার্টুন আছে, আমি আর বিস্তারিত লং ভিডিও না বানাই। ইনশাল্লাহ খুব শীঘ্রই আনবক্সিং ভিডিও তো দেখলেন, এরপরে ফুল সেট আপ ভিডিও চলে আসবে। তো আপনাদের যার যেটা পছন্দ হবে আমাকে জানাবেন, ইনশাল্লাহ সারা বাংলাদেশে নিতে পারবেন। মার্সিডিস, আবারও দেখেন মার্সিডিস, এটাও কিন্তু চমৎকার গুলতি। আমি কিন্তু পার্সোনালি ভাই অ্যালুমিনিয়াম বডিটা ব্যবহার করি। আপনাদেরকে বলি আমি আসলে অ্যালুমিনিয়াম বডিটা কেন ব্যবহার করি। আমার একটা অ্যালুমিনিয়াম বডি আপনার, এই যে আমার এই অ্যালুমিনিয়াম বডিটা ভাই, এই যে এখানে থ্রেডটা কেটে গেছিলো, ভেঙে গেছিলো। তো ভাই আমি ভাঙা জিনিস তো মানুষকে দিই না, খারাপ জিনিস দিই না, যার জন্য এটা আমি মডিফাই করে নিজেই ব্যবহার করতেছি। তো এটাই হলো সেই অ্যালুমিনিয়াম বডি। ভাই এগুলো কিন্তু জাদুর বাস্ক, আমি এখন আর খুলবো না, আমি সব চেক করে তারপরে খুলে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ও আরেকটা কথা, আমি একটা ভিডিওতে অফার দিয়েছিলাম স্লিংশট রাইফেলের, এই যে সেই মালটা চলে আসছে ইনশাল্লাহ। বেশি না ভাই, দুই পিস চলে আসছে অলরেডি, এক পিস বিক্রি হয়ে গেছে। উনি আমার এলাকারই, এলাকার না অনেক দূরের, কিন্তু আমার পাশের এলাকা থেকে নেবে। তো যাই হোক, ওনার জন্য আমি এক পিস যত্ন সহকারে রেখে দিয়েছি, ইনশাল্লাহ ওনাকে দেবো।